তোমার নাম কি?
নাম দিয়া কাম কি?
একটু জিগাইলাম আর কি।
আমার নাম জলেখা, মায়ের নাম সুলেখা, বাবার নাম আইবুড়ো, বোনের নাম লিপস্টিক, ভাইয়ের নাম মাস্কারা।
থামো থামো, মোর লাগে করিও না আর মস্কারা। নাম তো নাই যে নাকাল কসমেটিকের দোকান। এত কথা বইলা লাভ নাই, একটু কাছে আসো।
আরে মিয়া, আপনার মতলব তো ভালো না, কি কইবেন খুললা কন।
খুললে আবার শরম পাবা না তো?
আরে মিয়া, হেই খোলার কথা তো কই নাই, কি কইবেন বুঝাইয়া কর।
মুই তোমারে ভালোবাসি, I love you. মুই তোমারে বিয়ে করতে চাই, তোমারে মুই ভালোবাসি।
শখ কত আমারে ভালোবাসি, আমি আপনারে ভালোবাসি না আর বিয়াও করুম না। আমি এখন যাই।
এই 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 শোনো, এই একটু কথা শুনে যাও, একটু কথা শুনে যাও, একটু কথা শুনে যাও।
Remix by D J
Nuri Alam. Nuri Alam.
শ্যাম কালো মেয়ের তুই কোকড়া মাথার চুল, তোর পিছনে ঘুইরায় আমি করছি বড় ভুল। শ্যাম কালো মেয়ের তুই কোকড়া মাথার চুল, তোর পিছনে ঘুইরায় আমি করছি বড় ভুল। ডায়মন্ডের আংটি দিলাম, দিলাম সোনার দুল, তবুও দেখাইলি আমায় বুড়া আঙ্গুল। আমার মতো পোলা তুই একটাও পাবি না, আমার জন্য পাগল পাশের বাড়ির সাবিনা। এই আমার মতো পোলা তুই একটাও পাবি না, আমার জন্য পাগল পাশের বাড়ির সাবিনা।
রাগ করে না জান, তুমি আমার চটপটি, ফটফটি, বটবডি, ফুচকা, আলুর দম, এই কথা বলো বেশি বেশি, কাজ করো কম।
আমি কাজ কম করি?
না করো আর কি, আসল কাজ না, ফালতু কাজ।
কি আমি ফালতু কাজ করি?
সেতকে পেটে কি গুড়া কিরমি আছে? আমরা দুজন একটু ভালোবাসা আদান প্রদান করি। তুমি আমার ভালোবাসার টুনটুনি,
তুমি আমার ভালোবাসার ঝুনঝুনি,
তুমি আমার ভালোবাসার এই কোয়েল পাখি,
তুমি আমার ভালোবাসার দোয়েল পাখি,
তুমি আমার ভালোবাসার এই পচা গেন্দা ফুল।
তোমার এই ভালোবাসা করছি আমি ভুল।
হায় হায়, কয় কি, আমি কারে ভালোবাসলাম? এই সুন্দরী শোন, তোর জন্য মদ খেয়ে হয়েছি মদুটি, গাঞ্জা খাইয়ে হয়েছি গাঞ্জুটি, হিরণ খাইয়া হয়েছি হিরুঞ্চি।
আর কি হয়েছে সোনা, বলো বলো।
আরে শুনো, তোমার জন্য আমি নেশা করতে করতে আজকে পিঞ্চের বাচ্চা থেকে মুরগির বাচ্চা হয়ে গেলাম।
এই তুমি কাঁদছো?
কাঁদলাম কোথায়? দেখো আমার চোখে একটা পোকা ঢুকেছে, পোকা।
দেখি দেখি। ওরে মা, এরা তো পোকা না, তোমার চোখে হাতি ঢুকেছে, হাতি।
হাতি মেরে সাথী, ভালোবাসার কপালে লাথি।
কি? যত বড় মুখ নয় তত বড় কথা।
রাগ করো কেন জান, তোমার জন্য ভালোবাসার ছোট্ট একটা গান।